পয়লা বৈশাখের দিন একটু মাংস নিয়ে আসলাম, যাই হোক খাসির মাংস দেড় কিলো। আমার বউ রান্না করবে জম্পেশ করে। আর আজকে ভিডিও
দেখি মাংসটা দেখি ঢালো কেমন হয়েছে।
নিচে রাখি নাই,
হ্যাঁ হ্যাঁ নিচেই রাখো। তুমি তো গিয়েছো মাংস আনতে অনেকক্ষণ।
এটা লাইন আছে না, আজকের দিনে লাইন হবে একটু,
যাক ভালো হয়েছে,
দেখে নাও।
পিসগুলো ঠিক আছে মোটামুটি।
এই যে,
মাংসটা তুমি আপাতত ঘরে রাখো, আমি স্নান করে তারপরে ধোবো।
আরে মাংস তো আমাদের আগে খাচ্ছে পিঁপড়েই,
হ্যাঁ পিঁপড়ে আগে খেয়ে থাকলে তারপরে মানুষে খাবে, কোনো চাপ নেই।
যদি বেঁচে থাকে তবে আমরা খাবো।
স্নান করে পুজো কমপ্লিট করলাম, এদিককার কাজ শেষ। এখন বাইরে আমি রান্না বান্নার ব্যবস্থা করব। চলো তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষ, নতুন বছর খুব ভালো কাটুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? তো যাই হোক, সকাল থেকে আমি তোমাদের সামনে আসিনি। আমি ভেবেছিলাম একবারে কাজ করে রান্না করে, কাজ করে রান্না করে না, কাজ করে পুজো দিয়ে তারপরে তোমাদের সামনে আসবো, তো তেমনটাই হয়েছে।
প্রত্যেক বছর পয়লা বৈশাখের দিনে আমাদের বাড়ির সামনেই গাজন ঘর আছে, ওখানে সব সন্ন্যাসী হয়, তো ওখান থেকে ছোলা গুড় দেয়। আমি ওকে বকছি তুমি ছোলা নিয়েছো গুড় কেন নাওনি? আর আমি এখান থেকে কিছুটা ছোলা খাবো, অনেকটাই আছে এখানে, পুরোটা খেলে হজম হতে চাইবে না। দিয়ে ও বলছে কি দাঁড়াও আমার ঘরে গুড় আছে, তোমাকে সেখান থেকে গুড় দিচ্ছি। দিয়ে দেখো মন্দিরের ছোলা আর ঘরের গুড় এই নিয়ে নিয়েছি, এখন কিছুটা মুখে দেবো। এমনি সব তো হয়ে গেছে, কি খাবো ভালো লাগছে না, তো ভাবলাম ঠিক আছে চলো একটু ছোলা গুড়ই খাওয়া যাক। তো ছোলা গুড় খেয়ে আমি এদিকে রান্নার ব্যবস্থা শুরু করে দিয়েছি। ও তো কাঠের গুঁড়ো গেঁথে দিয়েছে উনুনে অনেক আগেই। এবার আমি মাংসটা ধুয়ে নেব, আর তার সাথে সাথে কিন্তু কড়াইয়ের পেছনে মাটি লাগানো হয়ে গেছে। যেহেতু যেহেতু মাংসটা আজকে কাঠে রান্না হবে, তো সেই কারণে মাংস ফ্রিজে রাখলে স্বাদ পায় না, সেই জন্য বাইরেই রাখা হয়েছিল। বাইরে আবার বেশিক্ষণ রেখে দিলে যদি নষ্ট হয়ে যায়, সকালে কখন কেটেছে ঠিক নেই। তো যাই হোক ওই জন্য ধুয়ে নিলাম। আর আমার একটু রাগ হচ্ছিলো, কোথায় গেল অনেকক্ষণ ধরে বাড়িতে দেখতে পাচ্ছি না। তো আমার জন্য দেখি চা নিয়ে এসছে, মনে হয় রাগ ঠান্ডা করার জন্যই চা নিয়ে এসছে। তো এই সজনের ডাঁটাগুলো একদমই পেকে গেছে। সবাই বলে গাজনে ঢাকের বাড়ি পড়লে নাকি ডাঁটা ফেটে যায়, পেকে যায়, তো জানি না কতটা সত্যি, অনেকে বলে তাই বললাম। আর ঘরে কয়েকটা উচ্ছে ছিল, সেই উচ্ছে কটাও কাটবো। উচ্ছে, ডাঁটা, আলু এগুলো দিয়ে একটা চচ্চড়ি বানাবো। গত বছরের পয়লা বৈশাখের একটা বদনাম রয়ে গেছে, সেটা তোমাদেরকে পরে বলছি, তার আগে তোমরা একটু দেখে নাও। সেই যে ঢালাইয়ের পর ছাদে জল আটকানো হয়েছিল, তারপর তো আর জল ছাড়া হয়নি, তার মধ্যে গতকালকে বৃষ্টি হয়েছে, প্রচুর জল জমে গেছে, ওই জন্য আজকে সব জল ছেড়ে দিল। ছাদটা ফাঁকা বলে বিশেষ কাউকে উঠতে দেওয়া হয় না, যারা বড় ঠিক আছে নিজেদের বুঝ মতো ওঠে, বাচ্চা কাচ্চাদের তো উঠতেই দেওয়া হয় না, যেহেতু দোতলার ছাদ তার মধ্যে ফাঁকা, মানে দেখলেই কেমন একটা যেন ভয় ভয় লাগে ওপর থেকে দেখলেই। গতকালকে রাত্রে এত ঝড় বৃষ্টি হয়েছে সে আর বলার কথা না, ভীষণ ঝড় বৃষ্টি হয়েছে, চারিদিকটা কেমন শান্ত শান্ত আর পরিষ্কার ভাব লাগছে।
আমি
আচ্ছা তুই আজকে খাবি না তাহলে?
হ্যাঁ।
আজকে ইয়েকে দেবো মাংস রান্না করে।
আজকে এর সাথে ঝগড়া হচ্ছে, বলছে মামি ভালো রান্না করে, তুই কে কে ভালো রান্না করে?
ওই
তুমি সুন্দর ভালো না, নুন দেয় না, তেল দেয় না, বেশি অল্প অল্প তেল দেয়।
আর সুন্দর এটা কেউ বিশ্বাস করবে না যে সুন্দর অল্প তেল দেয় দিন গেলে।
আমার তিনশো তেল প্রায়।
মামি আটকুটা তেল শেষ করে ফেলবা।
আর তোর মামির তিনশো তেল তিন দিনে করবে, আর সুন্দর একদিনে করবে।
হুম।
রান্না দেখো কতদূর এগোলো, তোমাদেরকে একটু শেয়ার করি। আলু ভাজা পটল ভাজা হয়ে গেছে, আর উচ্ছে ডাঁটা আলু দিয়ে যে চচ্চড়ি সেটাও হয়ে গেছে। এটাই আমার চিংড়ি মাছ দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু মানে যেটা ইচ্ছা হয় আমাদের কাছে যেহেতু বড় সড়ো বাজার নেই ওই জন্য সম্ভব হয় না। আর মাংসর আলুটা এই ভাজছি, আর মাংসটা তো মশলা মাখানোই আছে। এই যে উনুনের তাপটা না কমে এসছে জানো, মনে হচ্ছে কাঠমাট এবার যাই হোক কিছু একটা দিতে হবে। আর এখানে এই যে ছোট হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, রাত্রে গরম ভাত হবে তো সেই কারণে এখন ছোট হাঁড়িতে ভাত বসিয়েছি। রান্না হয়ে গেছে, এর থেকে ঝোল কমালে আবার হবে না।
সিদ্ধ হয়েছে তো?
হ্যাঁ বাবা, কত কতক্ষণ ধরে কতগুলো কাঠ দিয়ে সিদ্ধ করা হলো সেই থেকে।
কত কষ্ট করলাম।
ও বলছে রান্না করছে আর বলছে বলছে ভেড়া যদি সিদ্ধ না হয় তাহলে কপালের দোষ। দুপুর গড়িয়ে বিকেল করে ফেললাম, তো অনেক কিছু কাজ ছিল সেগুলো সারছিলাম। কোকিলটা মনে হয় ভুলে গেছে যে এটা গ্রীষ্মকাল পড়ে গেছে, আজকে থেকে বৈশাখ মাস, ওরে তোদের দিন শেষ, ফাল্গুন চৈত্র আর নেই। কোকিল যখনই ডাকুক না কেন এই পুরো গরম ভোর কোকিল ডাকবে। আর কোকিল ডাকলেই শুনেছি নাকি বৃষ্টি হয়, ওরা নাকি বৃষ্টি ডাকে। তো যাই হোক, ও গেছে একটু মানে বাইরে দরকারে, আর আমি এ দেখো সবাই বিছানা চাদর বিছানা চাদর, সোহিনী পর্যন্ত আমাকে বলছে, বলছে কি তুমি বিছানার চাদর গায়ে জড়াচ্ছ, এই শাড়িটা পরেছে, মানে যাচ্ছে তাই করছে, কিন্তু জানি না কেন আমার পছন্দ হয়েছে তাই আমি কিনেছি। আর তো হালখাতা করতে যাওয়ার আছে, দুটো একটা ভিডিও করবো, তো সেই কারণে রেডি হয়ে নিয়েছি। কোথাও যেতে গেলে তো আমি আগে রেডি হয়ে নিই, ও পরে হয়। হয়েছে অনেকক্ষণ আগে, মানে ওই যে বললাম না কিছু কাজ ছিল সেগুলোই সারছিলাম। তো ও আসুক, তারপরে সন্ধে হোক, তারপরে হালখাতা করতে যাবো।
পরপর দু বছরের পয়লা বৈশাখটা যেন একটু অন্যরকম কাটছে। কি বলতো, ছোটোবেলাকার একরকম আনন্দ ছিল, তারপরে একরকম, এখন অন্যরকম। তো তোমরা যারা নিয়মিত ভ্লগ দেখো তারাও দেখে থাকবে, গতবারেও বাবু এসেছিল। এটা ওদের নিয়মে আছে যে মানে সারা বছর কম বেশি যাই খোঁজ রাখুক না কেন, তো বছরে এই আজকের দিনে মানে পয়লা বৈশাখের দিনে ও পা ধোয়াতে আসবে। তো আমি বালতি নিয়ে যাচ্ছি পা ধোয়ানোর জল আনতে, বললো না জলটা আমিই নেব, ওই তাড়াতাড়ি করে কলে চলে গেল জল আনতে। সকাল থেকে তো ওর কথা তোমাদেরকে বলাই হয়নি, আমি দেখলাম যখন আসবে তোমরা দেখতেই পাবা, আর বলে কি হবে, ওই জন্য আর সকাল থেকে বলিনি। আমরা বাবুকে বলেছিলাম যে বাবু সকাল সকাল আসো, বললো না মা পা ধোয়ানোর তো একটা সময় থাকে, সেই সময়ে পৌঁছাবো, মানে বিকেল বিকেলের পরে পরে এই যে এই টাইমটা সন্ধ্যের আগে আগে এই টাইমটাই নাকি পা ধোয়াতে হয়। ওই বললো প্রথমে ঠাকুমাকে ডাকো, ঠাকুমার পা ধোয়াবো, তারপরে বাবা, তারপরে মা।
দিয়ে আমি বললাম বেশ ঠিক আছে মা, তাহলে লাস্টে আমি আবার মজা করছিলাম। তো এই যে তোয়ালেটা দেখছো নতুন, এটা ওই নিয়ে এসেছে, এমনকি আমাদের জন্য জামা কাপড়ও নিয়ে এসেছে, মিষ্টিও নিয়ে এসেছে। ওর মিষ্টিও মানে খাইয়ে দেবে আর পাও ধুয়ে দেবে, আর ওর আনা তোয়ালে দিয়েই পা মুছিয়ে দেবে। আমি জানি এই বিষয়টাকে অনেকের উদ্ভট বলে মনে হতে পারে, সেটা যার যার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, তাতে আমার কোনো নিজস্ব মতামত নেই, কে কী ভাববে। তো বিষয়টা হচ্ছে এটা দেখো, নিয়ম এমন জিনিস, এটা কার মধ্যে কি আছে কেউ বলতে পারে না। তো ওদের মধ্যে এটা আছে, তো এটা মানতে হচ্ছে এই আর কি। এসেই ঘরে না উঠেই সবারই পা ধোয়াতে লেগেছে। তো ভালো থাকুক, সুস্থ থাকুক, এই আশীর্বাদই করি ওকে। তো এই দেখো ওর আনা মিষ্টি, মানে দু রকম মিষ্টি নিয়ে এসছে, রসগোল্লা না তিন রকম রসগোল্লা, পান্তুয়া, ক্ষীরকদম। পা ধোয়ার পর্ব সবারই শেষ হয়ে গেছে। তো আমি বললাম ঠিক আছে চলো এবার ঘরে। তো ঘরে বসে একটু গল্প করা হচ্ছে, আর ওদিকে মা বজরংবলির প্রসাদ দিচ্ছে। আমার একটা জিনিস খুব খারাপ লাগে, ও এখনও সংকোচ কাটিয়ে উঠতে পারে না, লজ্জা পায়। তো এই নিয়ে এক বছর পূরণ হলো সম্পর্ক আমাদের মধ্যে। তো বিষয়টা হচ্ছে এটা এখনও লজ্জা কাটিয়ে উঠতে পারেনি, যাই খাবার দেই চুপচাপ থাকে, কিছু খেতে চায় না। ওর খাওয়া দাওয়া হলে সন্ধে দেওয়া হবে, তারপরে সন্ধেটা বসলে আমাদের বেরোনোর আছে, আমরা বেরোবো।
বাবু আমাদের জন্য নতুন জামা কাপড় এনেছে। না ওকে আর বলবো না কেন এগুলো আনলে উচিত হয়নি, ওটা মনে মনে হচ্ছে, কিন্তু যদি বলি কেমন একটা খারাপও দেখায়। এনে যখন ফেলেছে আর নতুন জামা কাপড় পেলে সবাই খুশি হয়, আমিও খুব খুশি হয়েছি। শাড়িটা কিন্তু আমি প্রথমে খুলে দেখে অবাক হয়ে গেছি, খুব সুন্দর শাড়ি হয়েছে। দাঁড়াও দেখাই তোমাদেরকে একটু ভালো করে, খুব সুন্দর। এই দেখো ক্যাটলগে যেমন দেখছো সেম এরকম। আর তাছাড়া তো আমি পরবো, খুব শিগগিরই পরবো, জানি না এখনই পরতে পারি কিনা। পয়লা বৈশাখের শাড়ি পয়লা বৈশাখেই পরে নেবো। আজকে হালখাতা করতে যাওয়া আছে তো।
হ্যাঁ বললে তো।
হ্যাঁ খুব সুন্দর শাড়ি হয়েছে, মানে যেটা আমার নজরে বেশি লেগেছে সেটা আমি নিজেও আগে দেখেছি, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। এটাও আমারই, আর এটা হচ্ছে ওর বাবার প্যান্ট, আর ওর জামাটাও খুব সুন্দর হয়েছে। এ দেখো, এই যে এটা হচ্ছে জামা। আর এই শাড়ি দুটো মানে দুই মায়ের জন্য, একটা এ বাড়ির মায়ের আর একটা আমার ওই বাড়ির মায়ের। সব জিনিসগুলোই খুব সুন্দর হয়েছে। কিন্তু আমার সব থেকে মন খুঁতখুত করছে কি বলতো, ওকে জল মিষ্টি দিলাম ও খেলোই না, এখন মনে হচ্ছে লজ্জায় আমাকে খাওয়ার কথা বলবে কি ঠিক নেই।
খেলাম তো অনেক, অনেকটাই খেলাম। আমি খিদে পেলে ঠিক চেয়ে খেয়ে নেবো।
যখন যাবে এখান থেকে ওজন কমে যাবে। হালখাতা করতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। হ্যাঁ এই শাড়িটাই পরে নিলাম, আর সাজগোজ কিছু পাল্টাবো না। ঠিক আছে না শাড়ি?
এই তো।
হুম বেশ, সব বস, তোদের দাদাও থাকলো, গল্প সল্প কর, আমি তাহলে হালখাতা করে আসি, এসে আবার রান্না করতে হবে।
দেখো হালখাতায় চলে এসেছি একটা সাইকেলের দোকানে। তো ছোট্ট করে তোমাদেরকেও বলে দিই সাইকেলের দোকানের ঠিকানাটা নবদ্বীপের মধ্যেই রামসীতাপাড়া রোড, ধপালির মোড়। তো তোমরা চাইলে এখানে সাইকেল কিনতে আসতে পারো। আমাদের বাড়ি থেকেও এখানে আগে অনেক সাইকেল কিনে গেছে। তো এখানে বসে একটু গল্পগুজব হলো, ঠান্ডা গরম দুই খাওয়া হয়েছে। এবার আমাদেরকে এখান থেকে উঠতে হবে, কারণ কি বলতো আর এক জায়গায় যাওয়ার আছে, রাতে রান্না করার আছে। তো পয়লা বৈশাখে যেটা হয়ে থাকে প্রত্যেক দোকানেই কিছু না কিছু খাবার দাবারের ব্যবস্থা করে থাকে, সেটাই ওনারা তুলে দিলেন আমার হাতে।
হালখাতা করে আসার পর সব থেকে বেশি আকর্ষণীয় থাকে ক্যালেন্ডার আর মিষ্টির প্যাকেটে কি থাকলো। তো আমি প্রথমে ক্যালেন্ডারটা খুলে নিয়েছি, রাধাকৃষ্ণ, খুব সুন্দর।
বাংলা কত সাল?
হ্যাঁ
বাংলা সাল কত?
দেখে দেখে বলতে হবে, হে জানি না সত্যি, চোদ্দশো কত জানা নেই, এখানেও নেই। এই না আছে চোদ্দশো বত্রিশ। ক্যালেন্ডারে আবার বাংলা সাল থাকবে না, আমিও বোকা। চোদ্দশো বত্রিশ।
আমিও জানি তো।
তুমি মোটেও জানো না, জানলে তুমি অগ্রিম বলে দিতে যে আমি পারি এমন একটা ভাব নিয়ে, তুমি আর ওটা বলো না। I love you my জান। বছরের প্রথম দিনে তোমাকে এটা দেখে প্রপোজ না করে আমি থাকতেই পারলাম না।
সে তো হলো I love you two, কিন্তু এটা তো আলু,
আমি ভাত বসিয়েছি, চাল আর আলু নিতে গিয়ে দেখছি কি যে এই সাইজের একটা আলু।
এটা পুরো লাভ
হ্যাঁ পুরো লাভ। ওই জন্য আমি ভাবলাম তোমাকে একটু প্রপোজ করে দিই এটা দিয়ে, আলু দিয়ে প্রপোজ।
আলু দিয়ে,
আমাদের আমাদের ভালোবাসা সারা বছর যেন আলুর মতো থাকে।
আলু দিয়ে।
আলু ছাড়া যেমন আমরা নিত্যদিন চলতে পারি না, আলু ছাড়া তরকারি হয় না, তেমন তোমার আমার ভালোবাসা যেন আলুর মতোই দরকারি হয়ে থাকে সারা জীবন।
আচ্ছা, তরকারি হবে।
তরকারি না, দরকারি হয়ে থাকবে আমাদের জীবনে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এটা যদি শীত হতো না, তোমাকে বকা দিয়ে বারোটা বাজিয়ে দিতাম পুরো।
বারোটা হয়ে যেত, এগারোটা হয়ে যেত। আর শীত হলে তুমি এই রাত্রে।
কি হয়েছে শোনো, অনেকগুলো বাসন হয়েছে, দিয়ে ভাবলাম তাহলে ধুয়ে শুই। ও ভালো বুঝে মোটরটা চালিয়ে দিল, দিয়ে মোটরের ওই মানে মুখে পাইপটা লাগিয়েছে, আর জলের এত গতি পাইপটা ঠিকঠাক লাগায়নি। দিয়ে কি হয়েছে, একদম পাইপটা ছুটে একবারে স্পিডে জল আমার এগুলো পুরো ভর্তি হয়ে গেল। দিয়ে আমি দেখলাম কি আর করা যাবে, তাহলে মাথাটা বাদ দিয়ে একটুখানি চান করতে হবে। বাসন ধোয়া হয়ে গেছে, এই এখনই খাবার খেলাম আমরা দুজন। ওই এটোটা পরিষ্কার করতে এসেছি ঘরে, তাই একটু শুট নিলাম। এখনো মোটর চলছে বাইরে। রাত প্রায় সাড়ে এগারোটা বাজে, এখন মিষ্টি খাচ্ছি। তার কারণ আমার কাজকর্ম সব এখনই সারা হলো। কালকে সকালের একটা বড় কাজ কমিয়ে রেখেছি, ওই যে বাসনগুলো ধুয়ে রেখেছি। সকালবেলা উঠে আর বাসন ধোয়ার কোনো তাড়া নেই। তো যাই হোক, বড্ড ক্লান্ত লাগছে। আর সারাদিন মিষ্টি খাওয়া হয়নি। বাবু নিয়ে এসেছিল, আমরা নিয়ে এসেছি হালখাতার মিষ্টি, সবাইকেই দিয়েছি, কিন্তু আমি আর নিজে খাইনি, ও খায়নি সেভাবে। ওকে বললাম, ও বললো খাবো না। আমার ইচ্ছা হলো তাই আমি একটু নিয়ে খাচ্ছি। আর মিষ্টি খেতে খেতেই ভিডিওটা শেষ করে দিচ্ছি, খুব ক্লান্ত লাগছে। তো চলো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার কালকে থেকে।